হ্যাঁ, পড়ে যাবি। তুমি আবার বালিশ ফেলে দিচ্ছ। তোমার মা গুছিয়ে রেখেছে, তোমার মা তো গুছিয়ে রেখেছে বাবা। আবার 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 নিচে ফেলে দিচ্ছে বাবা। তুমি মায়ের কথা এত ভাবো, তুমি মায়ের কথা এত ভাবো, সব ফেলে দিচ্ছ। মা তো গুছিয়ে রেখেছে বাবা, এই তো গুছিয়ে তুললাম। শোনটাই কি হচ্ছে, কি হচ্ছে? আমি কিন্তু পাপা এলে বলবো, আমি কিন্তু পাপা এলে বলে দেবো। কি? আমি পাপা এলে বলবো তুমি সব বালিশ ফেলে দাও, বলবো। তুমি খালি মায়ের কাজ বাড়িয়ে দাও, আমি কিন্তু বলবো। হ্যাঁ, তুই ওই বালিশটা চাগাতে পারবি? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, এই দেখো ওমের কাণ্ড দেখো, দুপুরবেলা না ঘুমিয়ে করছে দেখো। তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? তা কি করবে, বালিশগুলো সব ফেলবে? হ্যাঁ, এই সন্টাই, তুই পড়ে গেলে না কাঁথাগুলো ফেলে দিলি, ওইটাও ফেলে দিবি। আর কিচ্ছু ফেলার নেই বাবা, আর কিচ্ছু ফেলার নেই, আর কিচ্ছু ফেলার নেই। চলে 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 চলে, লেগে যাবে বাবা, বাবা জানলায় লেগে যাবে। সোনা সোনা চলে এসো, নিচে চলে এসো। হাতে লেগেছে, হাতে লেগেছে। তোমাকে তো বারণ করেছিলাম। এবার মায়ের কাছে আসবে? হ্যাঁ, তাও আসবে না? বাবা যাসনি, পড়ে যাবি, ধারে যাসনি। চলে এসো, চলে এসো, চলে এসো। বনবন করে কোথায় ঘুরছো? মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে। চলে এসো। ওরে বাবা রে, ওরে বাবা রে।
A few moments later.
এবার ওগুলো বিছানায় তোলো, যেমন ফেলেছো তুলে দাও, যেমন ফেলেছো তোলো। আস্তে আস্তে। ও ও ও ও ও ও ও, আর তুলে দাও, আর বাকি বালিশগুলো তুলে দাও। ও ও, আর বাকিগুলো তুলে দাও, বাকিগুলো।
বাকি কত কি ফেলেছো? ও তুলে দিয়েছো, thank you. আর বাকি বালিশগুলো, বাকি এখনো কত কি পড়ে রয়েছে? কাঁথা পরে ফেলে দিয়েছো। ওহ বাবারে কি ভারী। চাদর তুলে দিয়েছো? আচ্ছা, আর কি পড়ে রয়েছে? আর কি পড়ে রয়েছে? দাও, ওগুলো তুলে দাও, ওগুলো তুলে দাও। আর কি কি পড়ে রয়েছে দাও, তুলে দাও। এই বালিশ দুটো কে তুলবে? এই বালিশ দুটো কে তুলবে? এই বালিশ দুটো কে তুলবে? ওই বালিশ দুটো তুলে দাও, দাও। বাবা তুলেছো? আর ওই আর বাকিটা বাকি এখনো পড়ে রয়েছে, তোলো তোলো। হ্যাঁ হ্যাঁ, গুড বাই। আর একটা আছে, তোলো। বাহুবলী, বাহুবলী, তুমি তুমি আমার বাহুবলী। ও বাবারে, ও বাবারে, বাহুবলী কই? বাহুবলী চাগি না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। নাপ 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 নাপ, বাবা তুলে দাও। তুলতে পারছো না ওটা? আচ্ছা আমি তুলে দেবো। তুমি তুলতে পারছো না? আমি তুলে দেবো? ও সরো সরো, আমি ওটা চাগিয়ে তুলে দিই। সরে এসো।